বাবা রে মাঝ মাঝে সব গাল মারা হয়ে গেল বাড়া বুড়ো বয়সে এসব হয় নাকি কই গো গিন্নি কই গেলে একটু তেল নিয়ে এসে তো সেটাই মালিশ করতে হবে না এইভাবে দেখছি আর সিক্স প্যাক করা যাবে না অন্য কোনো উপায় ভাবতে হবে দাদু আর বাবু কি হয়েছে দাদু ভাই ডাকছো কেন দশ টাকা দাও তো দাদু আইসক্রিম খাবো আয় ও মা তুমি আইসক্রিম খাবো কিন্তু আইসক্রিম খেলে তো ঠান্ডা লেগে যাবে দাদু ভাই হুম না তুমি টাকা দাও আমি আইসক্রিম খাবো আচ্ছা ঠিক আছে তুমি লালটুর দোকানে গিয়ে আমার নাম করে একটা আইসক্রিম খাও গিয়ে বলবা দাদু পরে পয়সা দিয়ে দেবে আচ্ছা ঠিক আছে ওইভাবে আইসক্রিমের দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছিস রে দেখছি না ভাবছি লেওড়া দিন দিন তোর আইসক্রিমের দাম বেড়ে যাচ্ছে কই আইসক্রিমের সাইজটা তো বাড়ছে না ভালোই ব্যবসা শুরু নাকি আরে এইগুলো কি আমাদের হাতে নাকি এইগুলো তো কোম্পানি ঠিক করে দেয় এ কোম্পানি ঠিক করে দেয় বাড়া আমি সবই জানি ভোদারবাল কোম্পানি ঠিকই দেয় চুলকানি মারিতে ঘরে বসে বসে দাম বাড়াস আমি জানি না নাকি সে বাড়াতে দাম বাড়া কিন্তু আমার কাছ থেকে কি ডিসকাউন্ট নিবি নাকি এ এমন ভাবে বলছে যেন মিনিস্টারের বাচ্চা তুই কোথাকার কোন চোর না রে ডিসকাউন্ট দিতে যাব লেউড়া খেলে খা না খেলে গাল মারা কি বললি তোর এত বড় সাহস তোর বড় আইসক্রিমই খাব না লাল কাকু দাদু আমাকে এত আইসক্রিম দিতে বললি আজ bolete পরে পয়সা দিয়ে দেবে এ লেউড়া আইসক্রিম খাবে বড়াল বড়াল দোকান পাশে কি করে এটা কি হলো তুই আমার কে মারলি কেন বেশ করেছি তোর এই বালের দোকানে কোনো খরিদ্দারই আসলা ভাই তুমি তাহলে দেখতে দেখতে জামাই ষষ্ঠীও চলে আসলো বল ল্যাওড়া বিয়ের পর এটাই আমাদের প্রথম জামাই ষষ্ঠী কি যে মজা হচ্ছে না ঠিকই বলেছিস কিন্তু ওরা জামাই ষষ্ঠীতে যা খরচ এটা ওটা কিনতে কিনতে তো পুরো পোদ মারা হয়ে গেল ভোদার বাদ যত রাস্তার গোড়ায় দোকানদার গুলো বুঝলি তো না জিনিসপত্রের যে দাম ধরার আগে তো পুরো গায়ে হয়ে যাচ্ছে আরে তুই অত চাপ খরচ করেছিস শ্বশুর বাড়ি গিয়ে সব সুদে আসলে তুলে নিবিখানে হ্যাঁ যা বলেছিস আমিও তো তাই করবো বোকা বতন লাগছে কেন আর বলো না বাড়া ওই সুরেও বাচ্চা লাল সাথে একটু ঝামেলা হয়ে গেল এই মেয়েটি কেন ঝামেলা করলি কেন আর বলিস না চোদনা দিন দিন আইসক্রিমের দাম বাড়িয়ে যাচ্ছে কিন্তু আইসক্রিমের সাইজ বড় করছে না জানো পল্টুদা এই নিয়ে যেই আমি বলেছি আর সে কি ঝগড়া কি ঝগড়া করেছে বাঞ্চুদের সেটাই জন্য থাবড়া মারলি না কেন বাড়ার বালটা কয়দিন ধরে খুববার বেড়েছে সুযোগ পেলে এর পদ নিতে হবে দাঁড়া হ্যাঁ ঠিকই বলেছিস แล้ว না কি জামাই শুশিতে খেয়ে আসি তারপরে একদিন ফাঁকা টাইমে দোকান থেকে 5 মিনিটিয়ে আসবো দেখি রে জামাই শুশিতে খেতে আসিস নাকি হ্যাঁ কালকে তো জামাই শুশতি তাই আমি আর ফুটো দুই দিনের জন্য শ্বশুর যাচ্ছি এই কেলে করেছে বল তো ঘুরতে গেছে তোমরা শ্বশুর চলে গেলে আমি এখানে একা একা কি করব কেন একা একা ক্লাবে এসে পানু দেখব হ্যান্ডেল মারবি আরে বিয়ে তো আর কলিনা কি আর পড়া যাবে সরি রে ভাই আরই করছলে ভেবেছিলাম তোকে আমার সাথে শ্বশুর বাড়ি নিয়ে যাবো কিন্তু কি হয়েছে বলতো আমার শাশুড়িটা না একটু গায়ে পড়া বুঝলি আর তাই তো নিয়ে গেলে ব্যাপারটা একটু রিকসেল হয়ে যাবে ল্যাঞ্জা তুই কাজ কর তুই لے ও না আমার সাথে আর শ্বশুর চল বাড়া দুই দিন সাটা উদ্য করে খেয়ে দে তারপরে বাড়ি চলে আইব হ্যাঁ রে ল্যাঞ্জা ফটো কিন্তু ঠিকই বলেছে তুই ফটোর সাথে যা ওটাই ভালো হবে আচ্ছা বলতো দা ঠিক আছে না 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 তোম সব কথা কি আমার শুনতে হবে নাকি হ্যাঁ শুনতে হবে এক বড় ভালো রে বউ বউ মতম থাকবা বুঝলি তো বড়া তোমারই বাবার বাড়িতে যাচ্ছি তোমার বাবার ভাগ্য ভালো তা না সেই থেকে লেড়া কানে কাছে কাল কাল করে যাচ্ছে দেখো আমি কিন্তু তোমাকে लास्ट বার বলে দিচ্ছি কালকে যদি তুমি এই জামা প্যান্ট পরে আমার বাবার বাড়িতে যাও তাহলে কিন্তু কপালে কষ্ট আছে আমি কিন্তু সত্যি বলছি তোমাকে ডিভোর্স দিই শেটে এক লাতি মেরে আমি চলে যাব এ চুদনি ডিভোর্স ভাই কাকে কাকে দিবি বড়া হ্যাঁ বড়া আমার না ফুটা ফুটা কথা ফুলটুষি মে আমার পিছনে পাগল জানিস আর লেড়া একটা টুড়ি মারবো টুড়ি সব মেড়ে আমার পিছনে কাপড় খুলে দাঁড়াই পড়বো জানিস কি বল

তোর কি বুদ্ধি চুদি সব গায়ে মারা হয়ে গেছে নাকি অত কিছু জানি না আমি যখন বলেছি ল্যাংচা যাবে তার মানে যাবে চল ল্যাংচা তুই আমার সাথে চল আর এটা কি হলো তোমার ছেলে ওই শান্তির ছেলেকে সাথে করে নিয়ে গেল কেন আমি কি করে জানবো নিয়ে গেল কেন সবই জানো তুমি সবই জানো বুঝলে তো তাও নাটক মারাও কি জানি আবার কি হবে ওখানে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ

চুপচাপ বসে আছো কোনো কথা বলছো না কি ভাবছো তুমি ভাবছি ওই সরে বাচ্চাটা ফুটো শ্বশুর বাড়ি কেন গেল ল্যাওড়া ওর মতলবটা যে কি এটাইতে তো বুঝতে পারছি না বাড়া কতবার তোমার ছেলেকে আমি বলেছি ওই সব বন্ধুদের সাথে মিশবি না আর দেখো সরে বাচ্চাটা আজকে ওকে সাথে করে শ্বশুর বাড়ি নিয়ে গেল আরে তুমি ভুল ভাবছো ল্যাংচা হয়তো এমনি ফুটোর সাথে ওর শ্বশুর বাড়ি ঘুরতে গেছে আরে না আমি শিওর ওই চোদনাটা ওখানে গিয়ে কিছু তো একটা ঘটাবেই এখন ওখানে গিয়ে যে কি ঘটাবে ওটাই এখন দেখা বাকি আছে কি জামাই বাবা কি দেখছো এইভাবে কিছুই তো খাচ্ছ না খাবার দাবার কি তোমার পছন্দ হয়নি নাকি এমা না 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 তেমন কিছু না আসলে কোনটা দিয়ে দিলে শুরু করবে ওইটাই বুঝতে পারছ না অত ভয় না আজকে তো তোমারই দিন যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে শুরু করো হ্যা লে তোর যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়ে শুরু কর ল্যাওড়া তোর জায়গায় থাকলে তো আমি ওই মাছের পেটিটা দিয়ে শুরু করতাম হট কি বলিস কি বল আহে বড় মাছের পেটিটা দিয়ে শুরু করব বলিস হ্যাঁ হ্যাড়ে কুটু মেরে দে মেরে দে বন্ধুটাকে না আমার খুব পছন্দ হয়েছে খুবই ভালো ছেলে পরে কোনো সময় আমাদের বাড়িতে আসলে ওকে নিয়ে আসবে হ্যাঁ আরে হ্যাঁ ল্যাংছে খুবই ভালো ছেলে আর ল্যাওড়া ও কোনো নেশা করে না বাহ তাহলে তো ও খুবই ভদ্র ছেলে হ্যাঁ ওই আর কি হ্যাঁ রে মা তোর মা কুতায় রে মাকে একটু ডেকে নিয়ে আয় জামাই বাবাকে একটু আদর যত্ন করে খাওয়া আচ্ছা বাবা ঠিক আছে এ মা না না আমি মাসিমাকে গিয়ে ডেকে নিয়ে আসছি